হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি দারুণ মুচমুচে নাস্তা রেসিপি। কাঁচা আলুর তৈরি এই নাস্তাটি একবার বানানোর পর রোজ বানাবেন আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু স্বাদ বলতে পারবে না। শীতের সন্ধ্যার আড্ডায় গরম গরম মুচমুচে কিছু খেতে ইচ্ছে করলে আজকের এই কাঁচা আলু দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা কাঁচা আলু আর অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই দারুণ মুচমুচে নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মজাদার নাস্তাটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি দুইটা কাঁচা আলু নিয়েছি। এখন এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। প্রথমে আমি আলুগুলোকে একদম চিকন পাশটা দিয়ে গ্রেট করছিলাম, পরবর্তীতে মনে হচ্ছে এগুলো একদম চিকন হয়ে যাচ্ছে, তাই আমি একটু মোটা সাইডটা দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে বটির সাহায্যেও চিকন করে পলে নিতে পারেন। বন্ধুরা, সকাল বিকেলে কিন্তু আমরা নানান রকমের নাস্তা তৈরি করি। প্রতিদিন একই রকম নাস্তা না তৈরি করে আলু দিয়ে আজকের এই নাস্তাটি একদিন ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনার পরিবারের সবাই এই নাস্তাটা ভীষণ পছন্দ করবে। দেখতেই পারছেন আলুগুলো আমাদের গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই গ্রেট করা আলুগুলোকে আমরা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন সবগুলো আলু আমাদের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এই আলুগুলোর মধ্যে খুব সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করে নিচ্ছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে আলুগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে আলুগুলো অতিরিক্ত ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, আলুগুলো শুধু হালকা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আপনারা যদি এরকম আরও মজার মজার নাস্তা রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ভিজিট করতে পারেন। আর সেখানে আমি অনেক রকমের নাস্তা আবার পিঠা রেসিপি শেয়ার করেছি। বন্ধুরা, আলুগুলোকে আমি 2 থেকে 3 মিনিট অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখন আমাদের চুলার চালটাকে বন্ধ করে দিতে হবে আর এই আলুগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো মিক্সিং বোলের মধ্যে আমাদের তুলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আলুগুলো অনেক বেশি গরম রয়েছে, তাই এগুলো হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই ফাঁকে আমরা নাস্তাটির জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব।
তারপরে এখানে দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি। এখন এটার মধ্যে আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আমাদের অবশ্যই 30 মিনিট আগে বের করে নিতে হবে। দেখুন ডিমগুলো আমাদের ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে দেখুন আলুগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আলুগুলো ভেজে নেওয়ার সময় আমরা হালকা লবণ দিয়েছি, তাই এ পর্যায়ে লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝিয়ে অ্যাড করতে হবে। লবণ বেশি পড়লে কিন্তু নাস্তাগুলো খেতে একদমই ভালো লাগবে না। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমগুলো। সবগুলো উপকরণ আমাদের একদম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, ভিন্ন স্বাদের আজকের এই মজাদার নাস্তাগুলো, বন্ধুরা আলু দিয়ে তৈরি আজকের এই নতুন ধরনের নাস্তাটি এতটাই মজার হয়, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আর এই নাস্তাটা যদি আপনি একদিন বাচ্চাদের টিফিনে শেয়ার করেন তাহলে কিন্তু রোজই বায়না আসবে এগুলো বানিয়ে দেওয়ার জন্য। তাই বাসায় এই নাস্তাগুলো একদিন অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দেখতেই পারছেন সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে বেসন কিংবা চালের গুঁড়াও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চালের গুঁড়া দিতে পারলে নাস্তাগুলো খেতে কিন্তু আরো বেশি মজাদার হবে। এখন আমি আবারও এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তার জন্য সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং বোলটাকে আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ রান্নার তেল। একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে তেলটাকে প্যানের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন এই তেলটা খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা যে আলু আর ডিমের মিশ্রণটা তৈরি করেছি এটা দিয়ে দিব। আমি এখানে সম্পূর্ণ মিশ্রণটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুইটা নাস্তাও ছোট ছোট করে তৈরি করতে পারেন, আবার চাইলে ছোট ছোট পাকোড়া শেপেও নাস্তাগুলোকে তৈরি করতে পারেন। এখন আমি হাত দিয়ে আলু আর ডিমের মিশ্রণটা প্যানের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি আর সাইডের অংশগুলো আমি একটু সমান করে দিচ্ছি যেন নাস্তার শেপটা পারফেক্টভাবে গোল হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যেই নাস্তাটা কিন্তু আমাদের খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি একটা হাতার সাহায্যে নাস্তাটাকে আমি উল্টে দিচ্ছি। এ পর্যায়ে নাস্তাটাকে কিন্তু আমাদের একটু সাবধানে উল্টে দিতে হবে, তা না হলে এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। এখন নাস্তাটার এই পাশটা আমরা খুব ভালোভাবে ভেজে নিব। নাস্তাটা ভাজার ক্ষেত্রে আমাদের কিন্তু চুলার হিটটা কোনোভাবে বাড়ানো যাবে না। মিডিয়াম হিটে একটু সময় নিয়ে নাস্তাটাকে আমাদের ভেজে নিতে হবে। অতিরিক্ত হিটে নাস্তাটা ভাজলে এগুলো কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু ভালোভাবে কুক হবে না। বন্ধুরা, আমি 4 থেকে 5 মিনিট নাস্তাটাকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি নাস্তাটাকে চুলা থেকে তুলে নিচ্ছি। নাস্তাটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের মাঝে কেটে পরিবেশন করে দেখিয়ে দেব। বন্ধুরা দেখুন, কাঁচা আলু দিয়ে তৈরি আজকের নাস্তাটা দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদের মাঝে নাস্তাটা কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি নাস্তাটাকে পিৎজা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপে নাস্তাগুলোকে কেটে নিতে পারেন। আলু দিয়ে আমি এ পর্যন্ত যত রকমের নাস্তা তৈরি করেছি তার মধ্যে এটা ছিল খুবই মজাদার। আর এই নাস্তাটা তো আমার বাসায় সবাই ভীষণ পছন্দ করেছে। আপনি এই নাস্তাগুলো একদিন বাসায় না ট্রাই করলে বুঝতেই পারবেন না এটা খেতে কত বেশি মজার হয়েছে। যেহেতু আলুর এখন ভরপুর মৌসুম, তাই দেরি না করে আজই তৈরি করে ফেলুন মজাদার এই নাস্তাটি। দেখবেন আপনার পরিবারের বাচ্চা থেকে বড় সবাই এটা ভীষণ পছন্দ করেছে। আর একদিন খাওয়ার পর রোজই বায়না আসবে এই নাস্তাটা বানানোর জন্য। আশা করছি কাঁচা আলু দিয়ে তৈরি দারুণ মুচমুচে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে। আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু আর আটা দিয়ে মাত্র 5 মিনিটে দারুণ মুচমুচে নাস্তা তৈরির রেসিপি। আলু দিয়ে ঝটপট আর সহজে কিছু তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। শুধুমাত্র আলু আর আটা দিয়ে বানিয়ে ফেলা যাবে দারুণ মুচমুচে মজাদার মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা রেসিপি। আর একবার যদি এই নতুন ধরনের নাস্তাটি বানানো শিখে যান তাহলে কিন্তু অন্য নাস্তা বানানোর কথা একদমই ভুলে যাবেন। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি দুইটা কাঁচা আলু নিয়েছি। আলুগুলোর খোসা আমি আগে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে আলুগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আলু দিয়ে তো আমরা প্রায়ই নাস্তা তৈরি করে থাকি। আলু আর আটা দিয়ে আজকে নতুন ধরনের নাস্তাটি ট্রাই করতে পারেন। আশা রাখছি আজকের নাস্তাটি খাওয়ার পর আপনি কিন্তু অন্য যে কোনো নাস্তা তৈরি করার কথা একদমই ভুলে যাবেন।
বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি একটা ছোট বাটিতে তুলে নিব। আর নাস্তাগুলো তৈরি করার জন্য এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে অফ স্ক্রিনে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে সিদ্ধ করে নিব। এখন নাস্তাটির জন্য একটা ডো তৈরি করব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি, তারপর এটার মধ্যে ময়ামের জন্য অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। আমি রান্নাতে যে সানফ্লাওয়ার তেলটা ব্যবহার করি সেটা এখানে দিয়েছি। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আটার এই ময়ামটা একটু সময় নিয়ে দিতে হবে। আটার এই ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই খাস্তা হবে। তাই একটু সময় নিয়ে আটার এই ময়ামটা আমাদের দিয়ে নিতে হবে। আটাটা মেশাতে মেশাতে যখন মুষ্টি করলে এরকম দলা পাকিয়ে যাবে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে আটার ময়ামটা আমাদের দেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পারছেন আটার ময়ামটা আমাদের একদম পারফেক্টভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে। তাই আমাদের অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আর নাস্তার জন্য এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর বন্ধুরা, এখানে নাস্তার এই ডোটা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো রকম ঠান্ডা পানি ইউজ করছি না, পানিটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি। বন্ধুরা, আমি 4 থেকে 5 মিনিট অনবরত খুব ভালোভাবে মথে ডোটাকে তৈরি করে নিয়েছি। নাস্তার জন্য ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন এই ডোটার মধ্যে খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে এই ডোটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। ডোটা এখানে রেস্টে থাক, আর নাস্তার জন্য এই ফাঁকে আমরা পুরটাকে রেডি করে নিব। তারপর এখানে দেখুন আমরা যে আগেই আলুগুলো সিদ্ধ বসিয়ে রেখেছিলাম সেগুলো এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে কোনো বড় টুকরো না থাকে। বন্ধুরা, আলুর যত রকমের নাস্তা রয়েছে তার মধ্যে কিন্তু এটা খুবই মজাদার। এই নাস্তাটা একদিন বাসায় বানিয়ে দেখতে পারেন। এই নাস্তাটি একবার বাসায় বানানোর পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, 1/4 স্পুন গরম মশলা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা।
আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ ম্যাশ করা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় ঝটপট আর সহজ কিছু তৈরি করতে চাইলে আলু আর আটা দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করতে পারেন। এই নাস্তাটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু হয় বেশ মজাদার। দেখতেই পাচ্ছেন আলুর সাথে সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে আটার ডোটা তৈরি করে রেখে এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ ডো বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এটাকে গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে একটা রুটি বেলে নিব। আজকের নাস্তার জন্য এই রুটিটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি আমরা বেলে নিব আর বড় সাইজের একটা রুটি তৈরি করব। বন্ধুরা দেখুন, নাস্তার জন্য আমি অনবরত বেলে বড় একটা রুটি তৈরি করে নিয়েছি।
এখন এই রুটির মধ্যে সেই মেশানো আলুর অর্ধেকটা আলু আমি এখানে দিয়ে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে এই আলুটা পুরো রুটির মধ্যে স্প্রেড করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতের সাহায্যে খুব সহজে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আলুটা আমি খুব ভালোভাবে পুরো রুটিতে স্প্রেড করে নিয়েছি। এখন এই রুটিটাকে এক সাইড দিয়ে ফোল্ড করে নিতে হবে বা মুড়িয়ে নিতে হবে। জাস্ট হাতের সাহায্যে রাউন্ড করে ফোল্ড করে নিতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এই অতিরিক্ত অংশতে অল্প একটু পানি লাগিয়ে তারপর আমাদের এটা করে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটা ধারালো নাইফের সাহায্যে এই রোলটাকে 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কাজটি কিভাবে করছি। আর বন্ধুরা এখানে কিন্তু ধারালো নাইফটা ইউজ করতে হবে, তাহলে দেখবেন কাটতে খুবই সুবিধা হবে। দেখুন বন্ধুরা নাস্তাগুলো দেখতে এরকম হয়েছে। আর কিছু অসমান অংশগুলো আমি হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। আর একই প্রসেসে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখুন ছোট্ট একটা বাটিতে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফিটিয়ে নিচ্ছি। এখন একটি নাস্তায় এই ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এই কোটিংটা কিন্তু ময়দার ব্যাটারেও করা যাবে। চুলা একটা প্যানে তেল গরম করে এই নাস্তাগুলো আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা কিন্তু আমি ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একবারে প্যানের মধ্যে যতগুলো নাস্তা ধরে আমি ঠিক ততগুলো দিয়ে নিচ্ছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে গেলে তারপরে আমি কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলো উল্টে দিচ্ছি। চুলার মাঝারি আঁচ রেখে এই নাস্তাগুলো আমাদের ভাজতে হবে। নাস্তাগুলো হতে খুব বেশি একটা সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এই স্ন্যাক্সগুলিতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
এখন একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এই স্ন্যাক্সগুলিকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই স্ন্যাক্সগুলি ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে কম তেলেও এই স্ন্যাক্সগুলি ভেজে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব।
বন্ধুরা দেখুন, একইভাবে আমাদের সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আলু আর আটা দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক মুখের স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরি করে দেখিয়েছে। আলু দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো খেতে হয়েছিল অনেক বেশি মজাদার। আশা করছি আমার আজকের নতুন ধরনের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।